Gour Banga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, সকলের aec bengali সাবজেক্টটা কম্পালসারি হিসেবে রয়েছে। এর পাঠ্যসূচি এবং সিলেবাস নিয়ে অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে আমরা এই পাঠ্যসূচির মডিউল 2 এর বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই বন্ধুদের গ্রুপের মাঝে শেয়ার করো এবং কন্টিনিউ দেখতে থেকো। যদি চ্যানেলে নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। যদিও আমি অলরেডি আলোচনা করেছি সিলেবাস সংক্রান্ত বিষয় নিয়ে, তবু আজকে আরও একবার বলে দিই। তোমাদের পাঠ্যসূচিতে দুটো মডিউলে প্রশ্ন আসবে বা দুটো মডিউল রয়েছে। ফার্স্ট মডিউল যেখানে বাংলা ব্যাকরণ রয়েছে, সন্ধি, সমাস, প্রত্যয়, কারক বিভক্তি এবং পদ পরিচয়। এছাড়া মডিউল 2-তে রয়েছে বাংলা ব্যাকরণ চর্চায় হ্যালহেড, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেনের অবদান এবং প্রুফ সংশোধন। তো এই দুটো মডিউল থেকে টোটাল 25 নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 1, টোটাল 25-এ তোমাদেরকে প্রশ্নের আনসার করতে হবে। তো চলো দেখে নাও আজকে মডিউল 2 এ কী কী আলোচনা করছি। মডিউল 2 এর সেকেন্ড পার্টে রয়েছে প্রুফ সংশোধন। আমরা প্রথমে জেনে নেব প্রুফটা কী। প্রুফ হচ্ছে একটি ইংরেজি শব্দ, এর অর্থ প্রমাণ। বই, পত্রিকা, সংবাদপত্র প্রকাশের পূর্বে সংশোধনের জন্য কম্পোজ করা টাইপের প্রতিলিপি হচ্ছে প্রুফ। যে কোনো লেখকের লেখা কম্পিউটারে বা প্রেসে মেশিনের অক্ষরে লেখার পর তার ছাপ কাগজে তোলা হয়। এই ছাপযুক্ত কাগজই হলো লেখকের লেখার প্রমাণ বা প্রুফ। অর্থাৎ যেটা এখন তুমি দেখতে পাচ্ছ লিখিত আকারে, সেটা হচ্ছে প্রমাণ বা প্রুফ। প্রুফ সংশোধন কি? কবি বা লেখকের হাতে লেখা পাণ্ডুলিপি টাইপ করা বা ছাপাখানায় কম্পোজ করার পর মুদ্রিত পাতার ত্রুটি পরীক্ষা ও সংশোধনের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে প্রুফ রিডিং। তাহলে প্রুফ রিডিং হলো কোনো লেখক যখন লেখা লেখেন, ছাপাখানায় প্রকাশ করার পরে তারপর যখন পরীক্ষা বা সংশোধন করা হয় সেটাকে বলা হয় প্রুফ রিডিং। টাইপ করা বা ছাপাখানায় কম্পোজ করার পর ভ্রম প্রমাদপূর্ণ লেখা বা ছাপাকে নির্ভুল করা হয়। যিনি এই কাজ করেন তিনি হলেন প্রুফ সংশোধক বা প্রুফ রিডার। তাহলে আশা করি প্রুফ কি এবং প্রুফ সংশোধন কি এটা বোঝাতে পেরেছি। নেক্সট আমরা দেখব প্রুফ সংশোধনের প্রয়োজনীয়তা কী। গ্রন্থ বা পুস্তক, পুস্তিকা, পত্রপত্রিকা প্রতিটি ক্ষেত্রেই প্রুফ সংশোধন প্রয়োজন হয়। প্রতিটি রচনা কম্পোজ হওয়ার পর তাতে অসংখ্য ভুল থাকে বা থাকতে পারে। নাম্বার 3, একই বানান যাতে একই রকম থাকে। নাম্বার 4, একই লেখা বারবার যাতে না আসে। নেক্সট, তথ্যগত ত্রুটি, বানান ভুল প্রভৃতি নিখুঁত করে বই লেখা বা প্রকাশ করা। ভুল থাকলে গ্রন্থাগার বা লেখক সম্পর্কে পাঠকের বিভ্রান্তি তৈরি হতে পারে। প্রকাশনা সংস্থা সম্পর্কে ভুল ধারণা তৈরি যাতে না হয়, বিভ্রান্তি দূর করার জন্য সংশোধন করা অত্যন্ত প্রয়োজনীয়। যে কোনো রচনা বা গ্রন্থকে সুন্দর ও ত্রুটিমুক্ত করতে প্রুফ সংশোধন একান্ত প্রয়োজনীয় বা একান্ত জরুরি। তো এই সব কারণের জন্য প্রুফ সংশোধনের প্রয়োজনীয়তা রয়েছে। নেক্সট আমরা দেখব প্রুফ সংশোধনের নিয়মাবলী।
কিছু নাম রয়েছে এবং কিছু সাংকেতিক চিহ্ন রয়েছে, যে নামগুলোর সাংকেতিক চিহ্ন পাশাপাশি দেওয়া রয়েছে। যেমন কোনো কিছু বাদ গেলে সেটাকে সি কপি বলে সাংকেতিক চিহ্ন দেওয়া হয়। জুড়ে দিতে হলে এই সাংকেতিক চিহ্ন, কোনো কিছু বাদ দিতে গেলে ক্যাপিটাল ডি অথবা স্মল ডি লেখা হয়। ফাঁক কমাতে গেলে অসমান্তরাল সাইন দিতে হয়। একই লাইনে আনতে বা একই অনুচ্ছেদে সাজাতে রান অন লিখতে হয়। তো এইরকম কিছু টিক রয়েছে বা কিছু ট্রিক রয়েছে, সাংকেতিক চিহ্ন রয়েছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। আমি জাস্ট একেবারে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা পরে ভিডিওটা পজ করে দেখতে পারো। নিচে দেখো লেখা রয়েছে, কোনো কিছু যোগ বা পরিবর্তন করতে হলে প্রথমে এই চিহ্ন অর্থাৎ বসাতে হবে। প্রতিটি পরিবর্তনের বিষয়গুলি লেখার পর স্ল্যাশ চিহ্ন দিতে হবে। উপরে কিছু যোগ করতে হলে এই চিহ্নটি বসাতে হবে। কোনো কিছু নিচে যোগ করতে গেলে এই চিহ্নটি বসাতে হবে। তো এই চিহ্নগুলো বলার কিছু নেই, তোমরা একবার দেখে নিতে পারো। ভিডিও পজ করে অবশ্যই ভালো করে পড়ে নিও। তো আমরা এই ভিডিওতে প্রুফ সংশোধন এবং প্রুফ কি এবং সাংকেতিক চিহ্নগুলো জানলাম। পরবর্তীতে আরও একটি ভিডিও নিয়ে আসবো প্রশ্ন উত্তরের, যেখানে সমস্ত প্রশ্নগুলো তোমাদেরকে করাবো, যে প্রশ্নগুলো তোমাকে আগামী পরীক্ষাতে ভীষণভাবে সহযোগিতা করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.